শীত চলে আসছে, প্রথম প্রহরে, শীতের প্রথম প্রহরে সূর্য উকি দিয়েছে আকাশে। আমি গুটি গুটি পায়ে অফিসের দিকে যাচ্ছি। এই দেখুন খাবার, অফিসে যা রওনা দিলাম। আপনারা কেমন আছেন সবাই জানাবেন। আজকে সোমবার পঁচিশ তারিখ, আজকে ইনশাল্লাহ স্যালারি আসবে, মজা হবে, আনন্দ হবে। আমি আছি সৌদি আরব রিয়াদে নার্জিস এলাকায়। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার পথে একটি পার্ক পড়ে, সুন্দর হাদিকা, দেখুন কত সুন্দর এরিয়া। তো যারা যারা সৌদি আরব আছেন সবাই কমেন্ট করবেন। কে কোন জায়গায় আছেন সৌদি আরবে সবাই কমেন্ট করে জানাবেন। আর কে কোন দেশ থেকে দেখতেছেন, বাংলাদেশে দেখলে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন, ইন্ডিয়া থেকে দেখলে কোন জায়গা থেকে করছেন কমেন্ট করবেন। একবার গাড়ি দিতেছে। এই তো এটা হলো পার্ক, হাদিকাটা অনেক সুন্দর। এমনি র্যান্ডমলি ভিডিওটা বানাইতেছি, শরীরটা ভালো নেই, সবাই দোয়া করবেন। আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। আল্লাহ হাফেজ।